নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভুট্টার আটার লুচি। ভুট্টার আটার লুচি আমি পালং শাক দিয়ে তৈরি করব। এই জন্যে আমি নিয়েছি পালং শাক তিনশো গ্রাম মতন। আমি পালং শাককে ভালো করে বেছে নিচ্ছি, বেছে ধুয়ে পরিষ্কার করে নেব একেবারে। আমি পালং শাক ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখুন একদম। আর নিয়েছি একটা বাটিতে জল, জলটা ফুটে এসেছে, তাতে আমি পালং শাকগুলো তুলে দিচ্ছি। পালং শাকগুলো আমি সেদ্ধ করব। আর চামচ দিয়ে একটু নেড়ে দিচ্ছি। পালং শাক খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবারে আমি চাপা দিয়ে দেব আর ফ্লেমটা লো করে দেব। এবার চাপাটা খুলে দেখছি পালং শাক সেদ্ধ হয়ে গেছে। পাঁচ মিনিটের মধ্যেই পালং শাক সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবারে পালং শাককে একটা চালনিতে ঢেলে নিচ্ছি যাতে ওর জলটা আলাদা করে বেরিয়ে যায়। এটা খানিকক্ষণ আমি ঠান্ডা করার জন্যে রেখে দেব। পালং শাকের এই জলটা ফেলবেন না, এটা আটা মাখতেও লেগে যায় বা তরকারি আলাদা করলেও তাতেও দিয়ে দিতে পারেন। আমি নিয়েছি এক কাপ মক্কাই কা আটা, যাকে ভুট্টার আটাও বলতে পারেন, আর নিয়েছি হাফ কাপ ময়দা। এবারে আমি এতে দেব এক চামচ নুন, দিয়েছি এক চামচ মতন জোন, যাকে অ্যাজওয়াইন বলে, হাত থেকে মিশিয়ে দিয়ে দিচ্ছি। আর ভালো করে সবটাকে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এবারে আমি এটা আলাদা সরিয়ে রেখে দিচ্ছি। পালং শাক ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি মিক্সার জারেতে পালং শাকগুলো দিয়ে দেব। এটার একটা পেস্ট তৈরি করব আমি। তাতে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর এটাকে পেস্ট করে নেব। দেখুন পেস্ট হয়ে গেছে, দেখুন কি সুন্দর একদম প্লেন পেস্ট হয়ে গেছে। এবারে আমি আটাটা পালং শাক দিয়ে মাখবো, জল দেব না, পুরোটাই আমি পালং শাক দিয়েই মাখবো। এবারে এতে আমি তিন চামচ মতন পালং শাকের পেস্ট দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে আমি মাখবো। মনে হয় যদি এটা এদি মাখা হচ্ছে না, আর একটু আমি দিয়ে দিচ্ছি পালং শাকের পেস্ট।
দেখুন কীভাবে স্মুথলি একদম নরম পালং শাকের দিয়ে আমি আটাটা মেখে নিয়েছি। মাখা হয়ে গেছে। আমি খানিকক্ষণ এটাকে সেট করার জন্যে ঢাকা দিয়ে রেখে দেব। ব্যাস খানিকক্ষণ হয়ে গেছে, পাঁচ থেকে দশ মিনিট মতন রেখেছি। এবার আমি ঢাকনাটা খুলে দিয়ে এবার আটার ছোট ছোট লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেছে। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা নিশ্চয়ই একবার ট্রাই করে দেখবেন, খেতে খুবই দারুণ লাগে। আর উপোসেও এটা আপনারা খেতে পারেন। আমি একটা লেচি নিয়েছি, তাতে আমি ময়দা বা আটা শুকনো নিয়েছি, তার সাহায্যে এটাকে আমি বেলে নিচ্ছি। এটা তেল দিয়ে বেলা যাবে না, কেন এটা একটু আটকে যায় বেলার সময়। বেলা হয়ে গেছে। এবার আমি কড়াতে তেল গরম করার জন্যে বসিয়ে দিয়েছিলাম, তেলও গরম হয়ে গেছে। লুচিটাকে এবার আমি তেলেতে দিয়ে দেব। তেলটা মনে রাখবেন খুব গরম হয়, তখনই এর লুচিটা ভালো ফুলবে। আঁচটা যেন ঠান্ডা না হয়, কম না হয়। দেখুন কি সুন্দর লুচিটা ফুলে গেছে। এবার আমি পাল্টে দিয়েছি, লুচি ভাজা হয়ে গেছে। এইভাবেই আমি সব কটা লুচি ভেজে নেব। একবার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে খুবই দারুণ লাগে, একটু অন্যরকম রেসিপিটা। দেখুন আমার লুচি সব ভাজা হয়ে গেছে। আর আপনাদেরকে আমি দেখাচ্ছি কি নরম হয়েছে, দেখুন সুন্দর একবারে। আপনারা যে কোনো তরকারির সাথে লুচিটা খেতে পারেন, খুবই সুন্দর লাগবে খেতে, হেভি টেস্টি হয় খেতে। আপনারা নিশ্চয়ই একবার ট্রাই করে দেখবেন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টস করবেন। আমি আসবো অন্য ভিডিওর সাথে।